নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার Pampa's cooking and vlog channel আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি করব পটল আর আলু দিয়ে কাতলা মাছের ডিমের রেসিপি। আর এখানে আমি ডিমটা ধুয়ে নিয়েছি লবণ দিয়ে। আর দেখুন, এই রেসিপিটি করতে আমার লাগবে হচ্ছে মশলার মধ্যে লাগবে গোটা মশলার মধ্যে লাগবে তেজপাতা, লাগবে দারচিনি, আমি তিনটে এলাচ নিয়েছি ছোটো সাইজের, আর এখানে গোটা জিরে নিয়েছি, আর এখানে কসুরি মেথি নিয়েছি, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা দুটো। আর গুঁড়ো মশলার মধ্যে আমি দেবো এই রেসিপিতে এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে হলুদ। আর আমি সর্ষের তেল দিয়ে করেছি এই রেসিপিটা, আমি পুরো সর্ষের তেল দিয়ে করবো। আর আমি দেখুন এই যে পটল আর আলুগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি, আর পটলগুলো আমি পুরো খোসা ছাড়াইনি, অল্প অল্প খোসা ছাড়িয়েছি। দেখুন এইভাবে করবেন, এই রেসিপিটি করলে তাহলে ভালো হবে। আমি আর বাটা মশলাগুলো দেবো। বাটা মশলার মধ্যে রয়েছে এখানে আদা আর রসুন লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছি, আর এখানে আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজ, দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ আমি এখানে দিয়েছি। টোটাল আমি তিনটে পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের। আর এখন আমি ডিমটাকে আমি লবণ দিয়েছিলাম এর আগে, আর এখন আমি লবণ না দেবো না। আমি এখন লবণ দিয়েছিলাম আগে যখন আমি ধুয়েছিলাম, তারপরে দিয়ে রেখেছিলাম, তাই এখন আর লবণ দেবো না। আর এর মধ্যে আমি দেবো হলুদ, আমি হলুদ দেবো ছোটো চামচের হাফ চামচ। আর এখানে দেব, আমি লবণ তো দিয়ে দিচ্ছি আগে বললাম। আর এখানে দেবো আমি এই যে লঙ্কা বেটে রেখেছিলাম, লঙ্কা কিছুটা আমি এখন দেবো আর কিছুটা পরে দেবো যখন তরকারিটা করবো। এখন অল্পটা দিলাম লঙ্কা কিছুটা। আর এখানে আদা রসুন আর পেঁয়াজ যে বেটে রেখেছিলাম আমি তার থেকে অর্ধেকটা এখানে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ এখানে ধনে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো। আর লঙ্কা গুঁড়ো এখন আমি দেবো না, পরে যখন তরকারিটা করবো তখন আমি ব্যবহার করব। আর আর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প এক চামচের মতন সর্ষের তেল। এবার ভালো করে আমি ডিমটাকে ভালোভাবে মেখে নেব। আপনারা যখন ডিমটা ভাজবেন এরকম মশলা দিয়ে যদি ভাজেন, দেখবেন ডিমটা খুব খেতে খুব টেস্টি হয়, আর ডিমের মধ্যে মশলাগুলো পুরো ভালো ঢোকে, খেতে খুব ভালো হয়। তাহলে যখন আপনারা ডিমটা ভাজবেন এভাবে সব মশলা দিয়ে করবেন, দেখবেন খুব ভালো হয় খেতে। কড়াই বসিয়ে নিয়েছি, এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। কড়াইটা গরম হলে তারপরে তেল দেবো। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি তেল দিয়ে দেবো। পুরোটা দেবো না, অল্প দেবো ডিম ভাজার জন্য শুধু।
চামচে করে আমি অল্প অল্প দিয়ে তুলে তুলে দিয়ে দেবো তেলের মধ্যে। আপনারা হাত দিয়েও দিতে পারেন, হাতে কীরকম একটা লাগে, আস্তে গন্ধ হয়ে যায়, তাই বারে বারে হাত ধোয়া সম্ভব না, তাই আমি চামচ দিয়ে দিয়ে দিলাম। আমি সব ডিমগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন ডিমগুলো এপিট উপিট করে উল্টে পাল্টে দেবো। বন্ধুরা আমার সব ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ডিমগুলো খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে, বেশি ভালো লাগবে না খেতে। তো মিডিয়াম ভাজবো ডিমগুলো। আমার ডিমগুলো সব ভাজা হয়ে গেছে, ডিমগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর কড়ার মধ্যে তেল রয়ে গেছে, আমি এর মধ্যেই পটল আলুগুলো ভেজে নেব। ডিম ভাজার পরে বন্ধুরা কড়াইতে তেল রয়ে গেছিলো, আমি এই তেলের মধ্যে পটলগুলো এখন ভেজে নেব। আগে পটলগুলো ভাজবো, পরে আলুগুলো ভেজে নেব। দিয়েছি বন্ধুরা, আমি এবার অল্প লবণ দেবো এর মধ্যে, আর হলুদ দেবো। হালকা হলুদ আর লবণ দিয়ে ভাজবো। আমি ততক্ষণে পটলগুলো ভেজে নিই, পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। পটলগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি পটলগুলো তুলে নেব। বন্ধুরা সেম একইভাবে যেমন পটলগুলো ভেজেছিলাম হলুদ আর লবণ দিয়ে, আলুগুলো সেম একইভাবে ভেজে নেব। আলুগুলো একটু যখন ভাজবো ঢেকে ঢেকে করবো, তাহলে তাড়াতাড়ি হবে, আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। ঢাকনাটাও তুলে নেবো বন্ধুরা আমি এখন। দেখুন আলুগুলো সুন্দর লাল লাল হয়ে গেছে বন্ধুরা, আলুগুলো কত সুন্দর লাল লাল হয়ে গেছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আমি পটলগুলো তুলে রেখেছিলাম ভেজে, ওটার মধ্যে তুলে রাখবো। বন্ধুরা এখন তেল দিয়ে দেবো, কারণ আলু পটল যা তেল ছিল ডিম ভাজায় সেটা দিয়ে হয়ে গেছে, কিন্তু এখন তরকারি করতে গেলে আমার তেল লাগবে, তাই একটু তেল আমি দিয়ে দেবো। বন্ধুরা আমি এবার তেলের মধ্যে দিয়ে দেবো গোটা মশলাগুলো, গোটা জিরে, দুটো তেজপাতা আমি এর মধ্যে, আর দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু চিড়ে নেবো, কারণ চিড়ে যদি না নিই তাহলে ফাটতে পারে তাই। আর এবার আমি দিয়ে দেবো দারচিনি, তিনটে আমি দারচিনি নিয়ে নিয়েছিলাম, তিনটে দারচিনি দেবো। আর এখানে আমি ছোট সাইজের তিনটে এলাচ আমি নিয়ে নিয়েছি, এলাচগুলো ফাটার সম্ভাবনা থাকে তাই আমি এলাচগুলো ফাটিয়ে নিলাম। আর কসুরি মেথিটা আমি পরে দেবো কষানোর সময়।
এই মশলাটা থেকে, গোটা মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি যে মশলা পেঁয়াজগুলো আছে আর যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এগুলো একে একে সব দেবো। আমি যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম বন্ধুরা, এই পেঁয়াজগুলো আগে দিয়ে দেবো, পরে বাটা মশলাটা দেবো। কিছু মশলা যখন যে কোনো রেসিপি করেন আপনারা কিছুটা এরকম পেঁয়াজ কুচিয়ে দেবেন আর কিছুটা পেঁয়াজ আপনারা বেটে দেবেন, তাহলে দেখবেন গ্রেভিটা খুব সুন্দর হবে। আর পেঁয়াজগুলো দেখুন বন্ধুরা লাল লাল হয়ে গেছে। এখন আমি যেই বাটা মশলাগুলো বেটে রেখেছিলাম, আদা রসুন এখানে আর পেঁয়াজ বাটা আর এখানে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। আবার এখন দিয়ে দেবো এখন আমি লবণ, এক চামচ লবণ দিয়ে দিলাম, লাগলে পরে লবণটা পরে চেক করে দেখবো। দিয়ে দেবো আমি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো আমি এক চামচ এক চামচ ধনে গুঁড়ো। জিরে আর লঙ্কা গুঁড়ো বেশি কষাতে হয় না, তাই ওটা একটু বাদে দেবো। এবার আমি বন্ধুরা লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো পুরো ভরে দেবো না, চামচে দেখুন অর্ধেকটা দিয়েছি চামচে। আর এখন দেবো আমি জিরে গুঁড়ো, এক চামচ দেবো জিরে গুঁড়ো। আর বন্ধুরা যে কসুরি মেথিটা আমি রেখেছিলাম এটা দিয়ে দেবো, এটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। আমি মশলার সাথে কষিয়ে নেবো ভালো করে। আলুগুলো ভেজে রেখেছিলাম, এখন আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা দেখুন আমি এক ধারে গ্যাসে দেখুন বন্ধুরা একটা ওভেনে আমি গরম জল বসিয়ে দিয়েছি বাটিতে। আর আপনাদের সবসময় বলে দিয়েছি রান্না করলে আমি গরম জল দিয়ে করি। আর আমি কিছু কিছু এখান থেকে অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেবো, তাহলে মশলাটা ভালো সুন্দর কষানো হবে, লেগে যাবে না মশলাটা। এইভাবে আপনারা যখন করবেন অল্প অল্প জল দিয়ে কষাবেন, দেখবেন মশলাটা খুব সুন্দর কষানো হবে, লেগেও যাবে না। আর আমার ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে বন্ধুরা। আর দেখুন বন্ধুরা আমার তেল ছেড়ে দিচ্ছে গা থেকে, আমার মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, কারণ তেল ছেড়ে দিচ্ছে, তাই মশলাটা আমার মানে ভালো করে কষানো হয়ে গেছে আমার তরকারিটা। এবার আমি জল দিয়ে দেবো, যে গরম জলটা দিয়ে দিয়ে করেছিলাম আমি রেখেছিলাম করে, এই গরম জলটা আমি দিয়ে দেবো যতটা লাগবে। আপনারা যে যতটা ঝোল খাবেন ততটা আপনারা জল দেবেন। এখানে এখানে জলের পরিমাণটা আমি খুব বেশি একটা ঝোল করবো না, তাই আমি জল এখন বেশি দেইনি। এখানে আমি পটল আগে থেকে ভাজাই ছিল তো অনেকটাই সিদ্ধ ছিল, তাই বেশি জল আমার প্রয়োজন হবে না। এবার আমি ঢেকে দেবো।
ঢাকনাটা তুলে নেবো বন্ধুরা এখন আমি। আর আলু পটল তো আপনাদের আগেই বলেছিলাম যে সিদ্ধ, অল্প একটু হলেই হয়ে যাবে। আলু পটল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি মাছের ডিমটা ভেজে রেখেছিলাম বন্ধুরা, মাছের ডিমটা দিয়ে দেবো। আর একটা জিনিস আপনাদেরকে বলা হয়নি বন্ধুরা, আমি স্কিপ করে গেছি। ভিডিও করার সময় আমি গরম মশলা গুঁড়োটা আপনাদেরকে দেখানো হয়নি, আমি স্কিপ করে গেছি ভিডিও করার সময়। এখন আমি এটা নামানোর আগে দেবো, এখন দেবো না। এখন আমি ডিমগুলো ভেজে রেখেছিলাম, মাছের ডিমগুলো, ওগুলো তখন দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটবে, তারপর আমি নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এখন আমি গরম মশলা দেবো বন্ধুরা। আর এই গরম মশলাটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম, কেনার না এটা দোকানে, এটা বাড়িতে আমি রেসিপিটি করেছিলাম। আর এখন আমি দিয়ে দেবো ভাজা গরম মশলাটা, এটা আমি বাড়িতে করে তৈরি করে নিয়েছিলাম, ওটা দিয়ে দেবো। দিয়ে আমি পাঁচ মিনিটের মতন ফুটাবো, তারপরে আমি নামিয়ে নেবো। আমার ডিম, মাছের ডিম, পটল আলু দিয়ে রেসিপিটি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা আমি কন্টেনার ঢেলে নিয়েছি, কত সুন্দর রংটা কত সুন্দর হয়েছে, আর খেতে নিশ্চয়ই ভালোই হবে। আপনারা একবার হলেও রেসিপি বাড়িতে করে দেখবেন পটল আলু আর এই মাছের ডিম দিয়ে, কারণ এখন সিজনের সময়, বর্ষার সময় এখন মাছের ডিম পাওয়া যায়। আর আপনারা এরকম অল্প বাড়িতে ডিম এনে নিলেই খুব সুন্দর সুন্দর রেসিপি ডিম দিয়ে করতে পারবেন। আমি যেমন ডিম আলু আর পটল দিয়ে করেছি, আপনারা অন্যান্য সবজি দিয়েও করতে পারবেন। আর মাছের ডিম খেতে খুব ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে, আমার মেয়েরও খুব ভালো লাগে মাছের ডিম খেতে। আপনারা এরকম রেসিপি একবার হলেও বাড়িতে করে দেখবেন। এর আগে আমি করেছিলাম এরকম পটল আলু আর মাছের ডিম দিয়ে, কিন্তু রেসিপিটি সেদিনকে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম বন্ধুদের সাথে আগের দিন আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম আজকে যখন করছি তাই আপনাদের সাথে রেসিপিটা একটু শেয়ার করি। আর আপনাদের যদি আমার ভিডিও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে বন্ধুরা। Tata, bye bye.